আসসালামু আলাইকুম ভাই, কি জাতের কি জাতের গরু এটা?
দেশি গরু,
দেশি গরু। এ মাংস হবে কতটুকু এই গরুর?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। কত টাকা দাম চাইছেন আপনি?
দাম চাচ্ছে একশো কুড়ি,
এক লাখ কুড়ি হাজার। চার মন প্লাস গোশ আছে এই গরুটার। দেখেন এই সাত মাইল পশুহাটে কিন্তু এই গরু এক লাখ দশ হলে বিক্রি হয়ে যাবে এই গরুটা।
দশ হলে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত পর্বের আজকের পর্বটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বেত্রাবতী অ্যাটকম নিবেদিত দেশের আলো টিভির নিয়মিত আয়োজন কৃষিপল্লী। দর্শক, আজকে আমরা আসছি যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল পশুহাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু এই সাত মাইল পশুহাটে প্রচুর পরিমাণে কিন্তু কুরবানির গরু আসছে। আজকে আপনাদের আমরা দেখাবো কি কি জাতের গরু এখানে আসছে এবং বাজার দর, বর্তমান বাজার দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা হাটে প্রবেশ করি, আসুন। দর্শক, হাতির মতো। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই কি জাতের গরু এটা? দেশি গরু। এ কতটুকু মাংস হবে এই গরুটার? তিন মন। এ কত টাকা দাম চাইছেন আপনি এই গরুটার? পঁচানব্বই হাজার টাকা। দর্শক দেখেন, এই যে যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল পশুহাটে এত সুন্দর একটি সুঠাম দেহের দেশি দেশি গরু, এই গরুটার প্রায় তিন মন মাংস হবে, দাম চাইছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনার এটা কি জাতের গরু ভাই?
কুরাস
কুরাস। এ কতটুকু মাংস হবে এই গরুটার?
চার মণ হবে, যাবে যাবে দুই দাঁতে,
কুরবানি দেওয়া যাবে এই গরু? দুই দাঁতের গরু, তাই তো? চার মন মাংস হবে। কত টাকা দাম চাইছেন আপনি?
এক লাখ বাইশ,
এক লাখ বাইশ হাজার টাকা।
দাম কয় নব্বই পঁচাশি,
নব্বই পঁচাশি দাম বলছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা কি বলদ গরু? এই এক জোড়া গরুর দাম কত চাইছেন? এক জোড়া গরুর দাম কত চাইছেন? পাঁচ লাখ। দর্শক দেখেন, হাল চাষ করার গরু এই যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল পশু হাটে। কি জাতের গরু হয় এটা? দেশি গরু। এ কতটুকু মাংস হবে? সাড়ে তিন মন। কত টাকা দাম চাইছেন? এক লাখ বাইশ হাজার টাকা, সাড়ে তিন মন ওজনের গরু। ভাই, আপনার এই পাকিস্তানি জাতের গরু তো এটা না? এ কত টাকা দাম চাইছেন এই গরুর? এক লাখ পঞ্চান্ন হাজার। ও দু লাখ পঞ্চান্ন। কতটুকু মাংস হবে এই গরুর? সাত মন প্লাস। দর্শক দেখেন, এই যে যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল যে পশুহাটটি আছে, এই পশুহাটে দেখেন এরকম হাতির মতো একটি গরু, সাত মন প্লাস ওজন, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে। ভাই, এটা কি জাতের গরু ভাই? পাকিস্তানি। পাকিস্তানি গরু। ও।